এরকম একটি বশীকরণ ক্রিয়া আপনাদের শেখাবো যার মাধ্যমে পৃথিবীর যে প্রান্তেই আপনার মনের মানুষ লুকিয়ে থাকুক না কেন, কিংবা সে ব্যক্তি যতটাই পাথরের মতো হৃদয় সম্পন্ন হোক না কেন, আপনার এই প্রয়োগটি একবার করা মাত্র সে ব্যক্তি আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য, আপনার কাছে আসার জন্য, আপনার প্রেম পাওয়ার জন্য পাগলের মতো ছটফট করবে। ঠিক ততটাই শক্তিশালী জ্বালানি বশীকরণ আজকে আমি আপনাদের শেখাবো। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক Facebook page, YouTube channel Astro Hirendra, আর আমি আপনাদের সঙ্গে আছি আপনাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। তো চলুন নতুন কিছু শেখা যাক। তো আজকে আমি যেখানে প্রক্রিয়াটি নিয়ে কথা বলবো, সেই কাজটি করতে গেলে আপনাকে কয়েকটি জিনিস জোগাড় করতে হবে। এখন দেখবেন সব জায়গায় ধান কাটা হয়ে গিয়েছে। এবার যখন ধান কেটে নিয়েছে, সেই কাটা ধান থেকে গাছের গোড়া থেকে নতুন করে আবার কিছু ধান গাছ জন্মাবে। ওই যে নতুন করে জন্মালো ধান গাছ, সেগুলো আপনাকে মোট 11টা ধান গাছ ওখান থেকে টেনে টেনে তুলে দূর্বা যেভাবে আমরা সংগ্রহ করি ঠিক সেইভাবেই এই জিনিসগুলো ওখান থেকে সংগ্রহ করতে হবে। তারপর আপনার বাকি প্রক্রিয়াটি শুরু করছি, কিন্তু তার আগে বলে দিই, আগামী 1 জানুয়ারি নববর্ষ উপলক্ষে আমি একটি অফার দিয়েছি। যে কোনো কাজ মাত্র 2100 টাকার বিনিময়ে আপনারা আমাকে দিয়ে করাতে পারেন। সেটা বশীকরণ হতে পারে, বিচ্ছেদ হতে পারে, শত্রু দমন, কালসর্প, মাঙ্গলিক বিভিন্ন গ্রহদোষ, যত কিছু কাজ আছে, ব্যবসায় বাধা, বিদ্যায় বাধা, দাম্পত্য কলহ, বিবাহে বাধা, সন্তানহীনতা, যৌন সমস্যা, প্রত্যেকটা সমাধান মাত্র 2100 টাকার বিনিময়ে আপনারা করাতে পারেন। তো তার জন্য আপনারা কি করবেন, স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করে অবিলম্বে আপনারা কাজ বুক করিয়ে নিন। না হলে এরকম হবে, এরকম সময় ফোন করবেন যখন আর নতুন করে কাজ নেওয়া সম্ভব হবে না, কারণ প্রতিবারই আপনাদের সঙ্গে এমন হয়, অনেকের সঙ্গে এমন হয়, সেই জন্য এই কথাটি এখন থেকে বলে দেওয়া। যাই হোক, ওই যে গাছগুলো আপনি নিয়ে এলেন, তারপর সেই গাছগুলো দিয়ে আপনাকে বাকি প্রক্রিয়া করতে হবে। সেই গাছগুলো নিয়ে আসবেন এবং শামুকের খোল নিয়ে আসবেন। ধান খেতেই দেখবেন শামুক পড়ে রয়েছে, সেরকম শামুক, মৃত শামুক, সেই মৃত শামুকের খোল আপনাকে নিয়ে আসতে হবে। সেটা এমনি জলে যে শামুক থাকে সেটা হলেও হবে, গাছে যে শামুক ঘোরাঘুরি করে সেগুলো হলেও হবে, অর্থাৎ যে কোনো শামুক আপনার হলেই হবে। সেরকম শামুকের খোল নিয়ে আসবেন আর ধান ক্ষেত থেকেই একটু মাটি নিয়ে আসবেন। এবারে ধান ক্ষেতের মাটি আপনি মূত্র দিয়ে, আপনার মূত্র দিয়ে ভালো করে মেখে সেই শামুকের খোলের মধ্যে ভরবেন এবং সেই শামুকের খোলটি এরকম হলো, ওপরে ধান গাছের ইসেগুলো দেবেন, এরকম দিয়ে ভালো করে আপনি লাল রঙের সুতো দিয়ে বাঁধবেন যেন গাছগুলো পড়ে না যায়। তারপর আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন সেই মন্ত্র দিয়ে এই টোটাল জিনিসটা তৈরি করলেন, সেটাতে আপনাকে মন্ত্র পাঠ করতে হবে। একবার করে বলবেন, একবার করে ফু বলবেন, আবার একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। এইভাবে 11 বার আপনাকে মন্ত্র পাঠ করতে হবে। তারপরে ওই যে শামুকের খোলটি আপনি নিয়ে এসেছিলেন সেটি কোনো নদীতে কিংবা কোনো পুকুরে আপনি ফেলে দেবেন।
এই কাজটি করুন, অতি অবশ্যই কিন্তু আপনারা কাজ করে শেষ করার সঙ্গে সঙ্গে আপনার সেই ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার সঙ্গে সারা জীবন সে সম্পর্ক রাখবে। কাজটির রেজাল্ট যদি ঠিকঠাকভাবে করতে পারেন, একদিনের মধ্যে পাওয়া যায়। তো আজকের জন্য এতটুকুই, আবার আগামীতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।